বাংলা সাহিত্যে বিশেষ অবদানের কারণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সকলেই চিনি, কিন্তু আমরা কয়জন চিনি জমিদার রবীন্দ্রনাথ ঠাকুরকে? কবি বা সাহিত্যিক এর বাইরে যে রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটি পরিচয় রয়েছে সেটা আমরা খুব কম মানুষই জানি। তাই আমি দিদার আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি নওগাঁ জেলার আত্রাই উপজেলায় অবস্থিত পতিসর রবীন্দ্র কাচারি বাড়িতে। আজকে আমরা ঘুরে দেখব কবির স্মৃতি বিজড়িত এই রবীন্দ্র কাচারি বাড়ি এবং জানার চেষ্টা করব জমিদার হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর কেমন ছিলেন। রবীন্দ্র কাচারি বাড়ি নওগাঁ জেলা শহর থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থিত। আপনারা দেশের যে প্রান্ত থেকে আসুন না কেন, যদি রেলযোগে আসেন তাহলে আপনাকে নামতে হবে নওগাঁ জেলার আহসানগঞ্জ স্টেশনে। আর যে সকল ট্রেন এই স্টেশনে থামে না তাদেরকে নামতে হবে সান্তাহার রেলওয়ে স্টেশনে। এবং যদি বাস যোগে আসেন তাহলে নওগাঁ জেলা শহর থেকে সিএনজি চালিত অটোরিকশায় করে চলে আসতে হবে আত্রাইয়ে অবস্থিত আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে। এখান থেকে পতিসর যাবার সিএনজি বা ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে যাবেন। আত্রাই স্টেশনকে পাশ কাটিয়ে প্রাকৃতিক মনোরম সৌন্দর্য উপভোগ করতে করতে সরকার এক্সপ্রেসের বন্ধুদের নিয়ে আমি ছুটে চলেছি পতিসর রবীন্দ্র কাচারি বাড়ির দিকে, জমিদার রবীন্দ্রনাথ ঠাকুরের খোঁজে। বন্ধুরা, এই সেই কাচারি বাড়ি যা বর্তমানে রবীন্দ্র স্মৃতি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এর প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর এই অঞ্চলে প্রথম আসেন পৈতৃক সূত্রে পাওয়া জমিদারি দেখাশোনা করার জন্য। দীর্ঘ ছয়চল্লিশ বছর তিনি এই অঞ্চলের জমিদারি পরিচালনা করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই দীর্ঘ রাজত্বকালে এই বিল অঞ্চলের মানুষের সঙ্গে মিলেমিশে তিনি হয়ে ওঠেন এক প্রজাবান্ধব জমিদার। এই অঞ্চলের মানুষের প্রতি জন্মেছিল তার অগাধ ভালোবাসা। তাই ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন এই অঞ্চলের উন্নয়নের রূপকার। প্রজাদের উন্নয়নের লক্ষ্যে এবং সুদখোর মহাজনদের অত্যাচার থেকে সাধারণ কৃষকদের বাঁচাতে উনিশশো পাঁচ সালে তিনি গঠন করেন কৃষি ব্যাংক। রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময়ে প্রায় এক লক্ষ টাকার ওপরে এই ব্যাংকে প্রদান করেন, যা পরবর্তীতে তিনি আর কখনোই ফেরত পাননি। কবিগুরু এই জমিদার বাড়িতে বসে বসে তার বিখ্যাত বেশ কিছু কবিতা লিখেছেন। তার মধ্যে অন্যতম তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এই জমি লইব কিনে। ঋণগ্রস্ত প্রজাদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত দুই বিঘা জমি কবিতাটিও এই কাচারি বাড়িতে বসে বসেই রচনা করেছিলেন। কবির স্মৃতি বিজড়িত এই কাচারি বাড়ির বিভিন্ন রুমে এখন প্রদর্শিত হচ্ছে কবির ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, কবির বিখ্যাত বিভিন্ন কবিতা, প্রবন্ধ, রচনা, উপন্যাস এবং কবির ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। ছবির এই নৌকাটিই সেই নৌকা, যেই নৌকাতে আরোহণ করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন জায়গায় যেতেন। এমনকি নাগর নদীর তীরে গড়ে ওঠা এই কাচারি বাড়িটিতেও কবিগুরু নাগর নদী ধরে এই নৌকাতে করেই এসেছিলেন। ছোটবেলায় প্রাইমারি স্কুলের বইয়ে পড়া আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কবিগুরুর আমাদের ছোট নদী এই বিখ্যাত কবিতার কথা নিশ্চয় আমাদের সকলের মনে আছে। এই নাগর নদীকে কেন্দ্র করেই কবিগুরু এই নাগর নদীর তীরে বসে বসেই তার বিখ্যাত এই কবিতাটা রচনা করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই অঞ্চলের মানুষকে ভালোবেসে তাদেরকে জ্ঞানের আলোয় আলোকিত করার জন্য এই অঞ্চলে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। তার মধ্যে অন্যতম এই কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউশন। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি যখন শেষবারের মতো পতিসর এসেছিলেন, তখন তিনি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। এই অঞ্চলের মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করতে এই বিদ্যালয়টির ভূমিকা অনেক। উনিশশো সাঁইত্রিশ সালে যখন কবিগুরু এই কাচারি বাড়ি থেকে শেষবারের মতো বিদায় নেন, তখন তিনি আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। কান্না ও আবেগ জড়ানো কণ্ঠে সেদিন তিনি প্রজাদের উদ্দেশ্যে বলেছিলেন, আমি অসুস্থ, আর হয়তো তোমাদের কাছে আসিতে পারিব না। তোমরা আমাকে অনেক দিয়াছ, কিন্তু আমি তোমাদেরকে কিছুই দিতে পারি নাই। আমি প্রার্থনা করি তোমরা সুখী হও, শান্তিতে থাকো। উনিশশো সাঁইত্রিশ সালে শেষ বিদায় নিলেও কবিগুরু তার কৃতকর্মের দ্বারা আজও বেঁচে আছেন এবং আজীবন বেঁচে থাকবেন এই অঞ্চলের মাটি ও মানুষের মাঝে।